স্বর্ণ ঘুমাচ্ছে, আমার মেয়েও ঘুমাচ্ছে।
ই মা।
এই যে দিদি কিনেছে।
মেকআপ দেখা দেখা বলো বলো।
খাবো।
আরে কোথায় যাবে?
আজকে বড় বাজার যাবো।
কেন হবে না? কোনো বড় বড় বাজার হবে না। হ্যাঁ,
আর সকালবেলা তুমি এক পিস জিলেপি কার জন্য নিয়েছো? তোমার মেয়ের জন্য?
ওই খেতে পারবে না, বাকি অর্ধেক তো আমাকেই দিয়ে দেবে।
তা আমি কি করবো? আমি কি আঙুল চুষবো?
ও তুমি টুকরো টুকরো খাও।
আমি টুকরো টুকরো খাবো? টুকরো খেয়েই তো তোমার বাড়িতে বেঁচে আছি।
হ্যাঁ, হুম,
তা গোটা খাওয়ার অধিকার কি আমার সারা জীবনে আসবে না?
না।
আমি তোমার সাথে থাকবো না, তুমি আর তোমার মেয়ে মিলে থাকো, আমাকে তুমি আজাদ করে দাও, আমি আজাদ হতে চাই।
হ্যাঁ।
সকালবেলা কি খাবে বলো?
বড় বাজারে তুমি ওই আজবাজে লেহেঙ্গা কিনে আসবা দাম দিয়ে, ওর থেকে ওই টাকাটা আমাকে দাও।
আজে বাজে লেহেঙ্গা বড় বাজারে, বড় বাজারে কিন্তু আমার শ্বশুরেরও দোকান ছিল, তোমরা তো অনেকেই জানো না, টিকিটের দোকান, লটারির দোকান ছিল বড় বাজারে, একদম মেন রোডে, মানে ভেতরে গলিতে নয়, মেন রোডে। তাহলে আজে বাজে দোকান থাকে বড় বাজারে। এবার বলো, এবার কিছু বলো, বলো। আজে বাজে লেহেঙ্গা বড় বাজারে যা হবে, আমি তোমাকে কালকে রাতেই পারমিশন, তখন প্রোটেস্ট করোনি কেন?
বড় বাজার যাওয়া হবে না।
এখন আমাকে সাজগোজ করতে দেখে এখন তোমার মনে প্রোটেস্ট জেগে উঠছে। Typical C class mentality husband. সকালবেলা উঠে এই বরের কাছে যে এই লেহেঙ্গা কিনতে যাওয়ার জন্য টাকা ডিম্যান্ড করেছি, অমনি বর আমার উপর ক্ষিপ্ত হয়ে গেছে। এরকমই হয় হাউস ওয়াইফদের, যদি নিজস্ব কোনো ইনকামের বড় সোর্স না থাকে, সারা জীবনই বরের রিসোর্স হয়ে থেকে যেতে হয়। তো আমিও তো দমে যাওয়ার মেয়ে নই, আমি প্রিয়াঙ্কা প্রত্যেক দিন সংগ্রাম করে বেঁচে আছি। তো আমিও আজকে বড় বাজারে যাবো, এটা আগে থেকেই ডিসাইড ছিল। আজকে যেহেতু ফ্রাইডে ছিল, বাবা আজকে মার্কেটে যাবে না কলকাতায়, তো ভাবলাম আমরাই বেরিয়ে পড়ি, কারণ লেহেঙ্গা বানাতে হবে, লেহেঙ্গার ব্লাউজ বানাতে হবে, তারপর সনজিতের যে শেরওয়ানি কেনা হবে আমাদের বাপের বাড়ি থেকে, সেই সমস্ত কিছুই কেনা হয়নি। আগের দিন যাই হোক আমার বাবা হাতে করে পছন্দ করে তার বড় জামাইয়ের জন্য কিনে দিয়েছে, বাট ছোট জামাইয়ের এম সাইজ হয়, তার থেকেও ছোট সাইজ হয়, কি যে হয় ওর সব জায়গায় জিনিস পছন্দ হয় না। আর আমার বরকে হাতে করে যে যা দেয় সেটাতেই আমার বর ভীষণ খুশি, আর কেউ কিছু না দিলে তো আমার বর আরও খুশি। তো যাই হোক সকালবেলা উঠে আমি স্নান ধান করে একদম রেডি সেডি হয়ে নিয়েছি। আর কি যে ভ্যাটকা একটা গরম, আর কি যে ভ্যাটকা একটা শীত, না শীত গায়ে লাগছে না হাওয়া পাখা চালাতে পারছি, মানে এটাই হলো কি বলতো শরীর খারাপ হওয়ার পূর্ব লক্ষণ। তো লিটিল গোলকে এখানে শিবানী দিয়ে একটু রেডি করে দিচ্ছে, যেহেতু আমি প্রচুর লেট হয়ে গেছি, পূজা ফোন করা শুরু করেছে, আমাদের 10টার সময় বেরোনোর কথা ছিল, বাট এখন ঘড়িতে প্রায় বাজে তোমাদের 11:30টার কাছাকাছি। তো সকালে ভাত টাত খেয়ে তোমাদের গোপুদাকে খেতে দিয়েছি।
ফাইনালি রেডি হয়েছি। শিবানী দি আর প্রিয়া ছিল বলে এত তাড়াতাড়ি রেডি হতে পেরেছি, নাহলে পারতাম না। তো এখন উবের, হ্যাঁ হ্যাঁ নেবো, এখন উবের বুক করবো। তো উবের বুক করার আগে আমি বললাম শিবানী তুমি থাকতে থাকতে আমাদেরকে একবার নিচে নামিয়ে দাও, নাহলে এত কিছু নিয়ে নিচে নামতে পারবো না। তো এখন জুতো খোঁজার জন্য এসেছি, কি যে জুতো পরবো বুঝে পাচ্ছি না।
আবার ঘুরে দেখে আমি কোথায়।
বলো দাদুকে, বলো বলো তাড়াতাড়ি বলো দাদুকে, টাকা চাও দাদুর কাছে।
কি শপিং করবি?
কি না আছে, নাচ দেখতে পাচ্ছ জেঠি? ওরে
বাবা,
মামা বলছে বলো দাদুকে বলো, বলো টাকা দাও।
বাবা, ওরে বাবা,
কি
আরে টাকাটা চা, বল দাদু টাকা দাও।
কি করবি টাকা? কি করবি?
আমি শপিং করবো। লজ্জা পেয়েছে। কোথায় রে? ই মা, টাকা চেয়ে লজ্জা পেয়েছে দাদুর কাছে? লজ্জা পেয়েছে? হ্যাঁ হ্যাঁ, তা চলে আসো, চলে আসো। এইবার কোথায় যাচ্ছিস, কি করতে যাচ্ছিস?
লাইভে কেনা টাকা নিবি?
না না, আমরা ইয়ার্কি মারছি।
না না
চলো নামো দাদু।
ও যাবে।
হ্যাঁ
হ্যাঁ
দাঁড়াও, আমি যাচ্ছি। এবার কোলে কেন?
না, তোমায় নেবো না, তোমায় নেবো না, তুমি থাকো, তুমি থাকো, আমি চলে যাই, আমি যাই,
হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে যাও।
আয় এদিকে আয়।
আমি যাই।
হ্যাঁ দাদু কত টাকা দিয়েছে দেখা একটু। 200 দাদু, 200 নয় মা, এটা 500 বলে 200 দাদু দিয়েছে, 500।
এই উবের উবের করে আজকে আমরা 1 ঘন্টা লেট, পাক্কা 1 ঘন্টা ঘরে বসে রয়েছে। এখনও উবের আলাকে ফোন করে যাচ্ছে, বলছে 17-18 মিনিট লাগবে, উনি চৌমাথাতে রয়েছে। অ্যাকচুয়ালি কিসের যে এত জ্যাম বুঝতে পারছি না। আর প্রয়াগ থেকে গোবিন্দর কোনো খবরাখবর আমি এখনও পাইনি যে তোমাদের সাথে আপডেট শেয়ার করবো। গিয়ে একটা ভয়েস নোট পাঠিয়েছে আমার জন্য, সেটা রিড করার আগেই দেখা যাচ্ছে আনএভেলেবেল। তো চলো এখন গাড়িতে উঠে যাওয়া যাক বড়বাজার।
এখানে এসে আমার 1 ঘন্টার ওয়েট, 1 ঘন্টা ওয়েট করার পর এখন সেই গাড়ি আসছে, মানে উবের গাড়ি আসছে। উবের আমরা কিন্তু বিটি কলেজে চলে গেলে পেয়ে যেতাম, বাট হাঁটবো না, বাচ্চা কাচ্চা রয়েছে, এই করতে করতে 1 ঘন্টা লেট। আমি এখানটা যখন ঢুকেছি তখন বাজছে তোমাদের 12টা মনে হয় 5টা হবে। নামিয়ে দে, নামিয়ে দে, ও হাঁটতে পারে, চল, ও নিজে নিজে হাঁটতে পারে। আয়, আসো আসো মা, আসো আসো আসো।
চলো চলো চলো, আসো আসো।
বসেছো? মামা উঠেছে? বাবা গাড়ির ভেতরে তো উঁচু নিচু। মানে বড় বাজারটা এত নোংরা জায়গা, মানে উঁচু, যেখানে পা দেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে পা দেবো সেখানে ভূমি পায়খানা।
সকালে আমি বিশাল কিছু খাইনি, আমি চা আর বিস্কুট খেয়েছি, আর তোমাদের গোপুদাও চা বিস্কুটই খেয়েছে, ওইটুকুই রান্না করতে পেরেছি। আর ভাতটা গোছাচ্ছে না ভুলে গেছি। তো এখানে এসে এখানে স্যান্ডউইচের দোকান দেখে স্বর্ণার পূজা দাঁড়িয়েছে, তাই আমি বললাম ঠিক আছে তাই খেয়ে নিই। আর বড় বাজারে নাকি দোকানপাট একদম পাওয়া যায় না, এই নিয়ে মনে হয় আমি 5-7 বার বড় বাজারে যাচ্ছি, সেরকম মানে জুতসই রেস্টুরেন্ট বা ভালো কোনো খাবার জায়গা পাইনি। ওই ফুটে যে সমস্ত দোকান থাকে সেই সমস্ত জায়গা থেকে খেতে হয়। বাট বাই the way খাবার কিন্তু মানে খুব কম দাম থাকে এবং মানে খেয়ে দেখেও তোমার মনে হবে যে খাই। তো এখানে এই যে দেখতেই পাচ্ছ পূজার ফ্যানেরা সব চলে এসেছে, পূজার সাথে ফটো তুলবে।
শেষ হয়ে গেল, মানে ভিডিও ক্যামেরা অন করতে করতে সোনার গ্লাসের লস্যি শেষ। বাবা, পূজা এটা নিয়ে বসে আছে হাতে ধরে, কি হবে খাবে।
আর আমি 1 ঘন্টা ধরে এইটুকু খেয়েছি।
তাই তো ওইটা নিয়েই তো বলছি, এক চুমুকে নামিয়ে দিয়েছে।
এক চুমুকে নামিয়ে দিয়েছি।
আমাদের মধ্যমগ্রাম।
হ্যাঁ আমি তো দেখি তো।
কত?
3 থেকে 5.5।
3 থেকে 5.5। এই সাইজ, এই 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 সাইজ পাখির জন্য।
এখানে বসো, জায়গা আছে।
আচ্ছা তুমি একা বসো, তুমি একা বসো, তুমি একা বসো।
আমি বসবো না তো?
এই কালারটা খুলবে?
দেখ পিঙ্কটা দেখ।
লিটিল গোল্ডের জন্য লেহেঙ্গা দেখা হচ্ছে, তাই এইটা খোলে। তো দেখে তারপর আরেকটা অন্য কোনো কিছু দেখা হবে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে এখানে, দেখবি না দুটো দেখে আসবি।
কত বলছে? কত?
এই লাস্ট কত এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ এটা নয়,
মনে হয় চা ফা কিছু খেয়েছে ওখানে মনে হয়।
আর এটার কি কালার আছে?
এটা ভাল লাগে
এইটা ভালো লাগছে না? এপাশে দেখ, ভেলভেটের।
আমার মনে হয়, এটা বেশি ভেলভেট হলে বেশি ভাল লাগে।
তাহলে এই ভেলভেটের এটা দেখি।
এবার বল,
লিটিল গোল্ডের জন্য লেহেঙ্গা দেখা হচ্ছে, দেখো কি কিউট কিউট লেহেঙ্গা।
এইটা দেখ,
আর এটা ভালো ওয়াইন কালার রয়েছে,
এটা ওয়াইন কালার। এগুলো কি সব সেম প্রাইস? এটা কি দাম?
এই দাম বেশি বলছে, কাজ আলাদা হয়ে দাম একটু বেশি বলছে। এবার দামটা বেশি বলেছে।
বড়
দেখো
একটু লাল বাদে অন্য কি কালার আছে?
নিউডের ভেতর বল। লেহেঙ্গার দাম যা বলছে, মানে শুনলে আকাশ থেকে পড়ার মতন। মানে এর থেকে শ্রীনিকেতনে লেহেঙ্গার দাম বা আমাদের প্ল্যানেট বলো বা আমরা শ্রীরাম থেকে যে লেহেঙ্গা কিনেছে পূজা, সেই সমস্ত দাম যেন আরো কম। ওই যে আসছে। মেকআপ মেকআপ উঠে যায়নি তো।
এর আর কি কালার আছে এই ধরনের?
এই যে লেহেঙ্গা দেখতে বসেছে, এপাশে যে লেহেঙ্গা দেখানো চলছে, আর এপাশে এই যে সব কালার দেখেই হলো মেন, কালারই পছন্দ না।
এর আর অন্য কি কালার আছে এগুলো? হ্যাঁ
বিধ্বস্ত অবস্থা আমাদের রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে, মানে গরম পড়ে গেছে হঠাৎ করে। কি হয়েছে? গদি রেডি হচ্ছে, গদিতে দাঁড়াবে, দাঁড়িয়ে এবার পূজার ভিডিও হবে।
দেখো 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 মা, মাম্মাম কি করছে দেখো তোমার।
এই যে
এবার হবে পূজার ট্রায়াল। এই যে দাদা আমাদের।
বড় বাজারের একটা কথা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, এই যে আমরা লোকাল যে সমস্ত দোকান দেখি, মানে আমাদের মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর বা শ্রীনিকেতন, যে সমস্ত জায়গা লোকাল শপ, আমার মনে হয় সেই সমস্ত জায়গা থেকে কেনাকাটা করা অনেক ভালো। হ্যাঁ, বড় বাজারে গেলে তুমি এক্সে বার্কার এক অপশান পাবে, কিন্তু কি হয় বলো তো, মানে ওরা আমাদেরকে দেখলে ধরো যে জিনিসের দাম তোমার 3000 টাকা, সেই জিনিসের দাম আমাদেরকে দেখলে মানে অটোমেটিক্যালি 6000 টাকা চাইছে, যেগুলো আমরা লোকাল স্টোরেও পেয়ে যাবো। মানে 35,000 36,000 করে যে সমস্ত লেহেঙ্গা দেখাচ্ছে, সেই সমস্ত বার্গেনিং করে মারোয়ারি যারা আসছে তারা সব কিনছে 12,000 13,000-এ। আর আমাদেরকে যে সমস্ত লেহেঙ্গা পূজা দেখছে, ওই সমস্ত ওরা শুরুই করেছে 50,000 টাকার লেহেঙ্গা। তার মানে তোমরা একটা আইডিয়া দাও আমাদের যে আমরা কত বলতে পারি, মানে 50,000-এ হাফ করলে কত, 25,000 বললেও তাহলে দেবে না। তাহলে এইগুলো যেগুলো পড়াচ্ছে তোমাদেরকে দেখে মনে হয় এগুলো 25-30-এর লেহেঙ্গা? তারপর বলেছে এত দামের লেহেঙ্গা দেখার দরকার নেই, বল ওদেরকে 10-12 হাজারের লেহেঙ্গা বের করতে। তো তারপর এই যে দেখতে পাচ্ছ এই লেহেঙ্গাগুলো বের করে করে দেখাচ্ছে। পূজার খুব ইচ্ছা ছিল হোয়াইট কালারে নেবে, কিন্তু একটা দেখো বাজেটের ব্যাপার থাকে না, 10-12 হাজার টাকার লেহেঙ্গাটা কিন্তু বড় কথা না, পরে যদি পছন্দ না হয় তাহলে কি হবে। হোয়াইট কালার হোয়াইট কালার বলছে, প্রথম থেকে তো আমি জানি না ওদের কনসেপ্ট কি, ওরা স্বর্ণজিৎ মিলে রেডি করেছে যে ওরা ওই কনসেপ্টে মানে ওই থিমে বিয়েটা করবে, মানে দেখতে ওরকম লাগবে। এখনকার বোঝো না বাচ্চা কাচ্চা কি আর বলবো।
আমাদের সময় তো সাদা কালারের লেহেঙ্গা, সাদা কালারের বেনারসি, দূর এখান থেকে অপয়া এই সমস্ত বলে ভাগিয়ে দিত। আর এখন হোয়াইট কালারই হলো ট্রেন্ডিং কালার রয়েছে, বিয়ে বলো সব কিছুতেই হোয়াইট পরে মেয়েরা বসে পড়ছে। মানে এটা সময়ের সাথে সাথে মানুষকে চেঞ্জ হতে হয়। আমারও ইচ্ছা জাগছিল পূজাকে দেখে একটা হোয়াইট কালারের লেহেঙ্গা নেবো, তারপর ভাবলাম না আমি অন্য কালারই নিই। তো অনেক দোকান ঘোরাঘুরি করার পর যেহেতু বিয়ের লেহেঙ্গা দেখাদেখি করা হচ্ছে, স্বর্ণজিৎ এখানে টায়ার্ড হয়ে গেছে। স্বর্ণজিৎকে আমি যেই বলেছি যে তুমি কিছু বোঝো, সাদা লেহেঙ্গা পরাবে, তো স্বর্ণজিৎ রাগ করে ওই দেখো এক কোনায় গিয়ে বসে আছে। তারপর বলছে আসো আসো পরাও, তোমার বউকে সাদা পরাও, তুমি কালো পরাও, তুমি যা পারো করো। তারপর এই দোকানে আমাদের বাজেটে কুলাইনি বলে আমরা এই দোকান থেকে নিয়ে নিই, না নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেছি। পূজা তখন বলছে কি চল এসপ্ল্যানেডে চল। আমি বলছি পূজা এসপ্ল্যানেডে আরও দাম বেশি, মানে তুই এখানে তো 12,000 13,000 লেহেঙ্গা দেখে তাও একটা তুই পরতে পারছিস, ওখানে গিয়ে মানে তুই কিনে কুলাতে পারবি না। আর এখন তো মেন বিয়ে নয়, মেন বিয়ের সময় পরিস, তো রেগে যাচ্ছে আমার ওপর।
বাকি
শোন, আরো একটা আছে, এটা এটা বেশি কাজ না, এটার কাজটা সোবার।
ওই যে আরেকটা ব্লু বের করেছে। না বেশি কাজ না, ভালো, এই ভালো, ওটাও ভালো লাগছে। পেছনটা প্লেন আছে ওটার, পেছনটা প্লেনের জন্য ভালো লাগছে ওটা দেখতে। আমার তো খুব পছন্দ হয়েছে জিনিসগুলো।
এই জিনিসটা সুন্দর, এটা রাখো, এটা নাও।
এটা সাইডে রাখো, এটা ভালো লাগছে, একদম পারফেক্ট লাগছে। এবারে পূজা ভালো হয়েছে।
রাতের জন্য এটা ঠিক আছে, রাতের প্রোগ্রামের জন্য এটা ঠিক আছে।
এইবার কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতের জন্য ঠিক আছে। ব্ল্যাক ব্ল্যাক, দূর থেকে ফটোতে ব্ল্যাক ব্ল্যাক লাগবে, ভালো লাগবে দেখতে।
বুঝলো?
এটার আর কালার নেই না কোনো, এক পিসই।
আমাদের ম্যাক্সিমাম এখানে যা দেখবো
লিটিল গোল্ডের অবস্থাটা
সরে সিঙ্গেল
একটা জিনিস।
দেখো, ওই দেখো গড়াগড়ি খাচ্ছে। পছন্দ হয়েছে স্বর্ণ, দমবন্ধ লাগছে।
না, তুমি দেখে বলো,
না
কোট কোট দেখো, এই তো এখানে কোটও আছে, ওটার পাশাপাশি কোটও দেখো।
শেরওয়ানি পরলেই আমার দম বন্ধ লাগে।
কিন্তু তোমাকে ভালো লাগছে এটাই,
না না এবার আর দম বন্ধ লাগবে না। হ্যাঁ
আমি তো সুন্দর, দেখতে সুন্দর, খালি
কিন্তু না ওইটার লুকস আর এটার লুকস আলাদা, ওইটা বেশি ভালো লাগছে এখানে, তাই না?
হ্যাঁ এটাও ভালো লাগছে। এটা দেখ তুই ভালো করে তাকিয়ে দেখ, এখানে চুমকি জড়ি যেহেতু নেই, এটা ম্যাট ফিনিশ রয়েছে, পুরো সুতোর
এটা পুরো অন্যরকম,
একটু কম করতে হবে,
কাজ।
বেশি টাইট না, অবশ্য রোগা হয়ে যাবে ও।
বেশি টাইট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠি বানিয়ে নে তোর মতন, তুই মোটা হবি আর ওকে কাঠি বানাবি।
আমি নাকি মোটা হয়ে যাচ্ছি, বোঝো না।
ভীষণ ভীষণ।
তুই কি
আমি রোগা, আমি এক বাচ্চার মা।
স্কাই কালার দেখবে?
না স্বর্ণর এই হোয়াইটটা সব থেকে বেশি পছন্দ হয়েছে।
না।
এই যে দেখবে এই কালারটা, ভেলভেট গুলো বেশি লুকসটা খেলছে না,
এখন দেখা যাক, দুটোর ভেতরে অপশন থাক। হুম হুম, আমি তার জন্য তো বলছি তুই ভেলভেটের লেহেঙ্গা নে, তুই ভেলভেটে হোয়াইট ভেলভেট দেখ,
ভেলভেট একটু ব্রাইট হবে।
ভেলভেটই নেবো।
হোয়াইট ভেলভেট দেখ,
আমি ওই জন্য ওখান থেকে বেরোলাম, কেননা আমি ওখানে মন মতন হচ্ছে না।
কারণ ভেলভেটের যে লুকসটা আসবে না।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ
এর সামনে এটা কিছু না, ওই যে প্রথম যেটা পড়েছিল ওর সামনে এটা কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা ভালো লাগছে, কিন্তু ওইটা বেশি ভালো লাগছে।
এটা বেশি অন্যরকম,
এইটা বেশি ভালো।
ওটার সাথে দুপাট্টা রয়েছে, সাদাটাও ভালো লাগছে।
এটা বেশি সুন্দর।
দেখেন ম্যাম, একটা ওয়া বলে একটা জিনিস হয়,
এটা ওয়াও।
হ্যাঁ ওয়াও,
হ্যাঁ
বললে তো সবই ভালো লাগে,
হ্যাঁ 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 তাই।
ডিসকাউন্ট কিছু নেই আপনাদের?
কিন্তু একটা ওয়া বলে একটা জিনিস হয় না,
হ্যাঁ না না ডিসকাউন্ট হবে কিন্তু।
ডিসকাউন্ট কিছু নেই?
না না,
ওইটাই আছে ডিসকাউন্ট।
কেন এ কি দুজনই মাথা নাড়ছে একসাথে? না না এরম করে না, আমরা ইউটিউব থেকে এসেছি।
এটা আমাদের কোম্পানির নিয়মই এটা আছে।
নিয়মে ওই এত।
আচ্ছা এটা পরাও তো, এই যে এই যে এইটা পরে দেখো, পরে দেখো,
এই রে, এটাও সুন্দর লাগছে, এই যে এটা ভালো লাগছে। আমার মোটকা বরের জন্য ভাবছি এই একটা নেবো, নেবো।
এটা পরে দেখো।
ওনাকেও সব থেকে সুন্দর দেখাতে হবে না?
শর্টসে কর না, এটা একটা শর্টসে করেছিস
হ্যাঁ না এটা পরা দেখায়নি।
দুপুরে পরার?
পুরো পাঞ্জাবি,
কি পাঞ্জাবি?
তা সে পাঞ্জাবিও তো লাগবে।
নর্মাল নর্মাল পাঞ্জাবি,
ও
দেখ না এখানে, না
কুর্তা সেট দিয়ে দেবো,
পাঞ্জাবি
না শুধু নর্মাল পরলে হবে না, ওর সাথে ওই কোট লাগবে, ওই জহর কোট দিয়ে পরতে হবে,
ওই তো জ্যাকেট কুর্তা সেট দিয়ে দেবো,
না না, জহর কোট না, নর্মাল পাঞ্জাবি, কাজ করা,
বুঝেছো?
স্টোনের কাজ
ও আচ্ছা আচ্ছা,
গোল গোল গলা কাজ করা যে পাঞ্জাবিগুলো আছে না, স্টোনের।
আমাদের না সাইড প্যাটার্ন হবে।
ভালো লাগছে।
হ্যাঁ সুন্দর লাগছে।
এখানেও আছে, দেখছি দেখছি দেখছি, ভ্যারাইটি আছে।
এখানে অনেক রকম ভ্যারাইটি আছে, এই দেখো সাইড বোতাম টোতাম,
জ্যাকেট কুর্তা সেট যেমন এরকম লাগানো আছে না, এরকমও পেয়ে যাবেন।
তারপর যে মাল্টি কালারের রয়েছে অনেক রকমের।
হুম, ওই যে আছে।
এটাতে কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করো, তাই তো?
এটা কেমন লাগছে তোমার? কেমন লাগছে বলো? এই কোনটাই ভাল লাগছে তোমরা কমেন্ট করো তো স্বর্ণকে।
আমি তো খালি গায়ে সুন্দর।
ই মা বলে জন্মের থেকেই আমি সুন্দর।
হ্যাঁ না, খোলো, এটা খোলো। একটা রেড পরো এবার, একটা রেড পরে দেখুক লাস্ট।
দেখা
তোমার যদি রেড হয় তাহলে সে ওই কালারের আমি লেহেঙ্গা নেবো, আর যদি এটা না ওই কালারের লেহেঙ্গা।
ওই কালারটা পরিয়ে দিই, এটা দেখে ওনারও পছন্দ হয়ে যাবে।
কোনটা?
যেটা আপনি 46 বের করলেন, হ্যাঁ ওটা পরিয়ে দিচ্ছি।
হ্যাঁ ওই তো, ওই যে পিছনে আছে রেড। হ্যাঁ না, সব ছোট সাইজ গুলো এখানে।
ওটা না ছোটো সাইজ নাই, দেখুন এটার মধ্যে একটা অপশন থাকে। হ্যাঁ
এটা আরেক একবারে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন, হ্যাঁ দেখুন এদিকে দেখুন, এটা 1 ইঞ্চি করে বাড়াতে পারবেন আপনি, অপশন রাখি এদের মধ্যে।
46 সাইজ আছে, তার মাঝখানে আর কিছু নেই। ও আচ্ছা আচ্ছা, এটা বাড়িয়ে আনতে পারে।
ও তাহলে ঠিক আছে।
টাইট হয়ে যায় মানুষ এ হবে, তো একটা অপশন রাখি আমরা,
কেমন লাগছে এটা?
ভালো লাগছে এটা পরে।
এই কালারটা ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। ব্লুটা আর এইটার ভেতরে দেখে নে, আর নাহলে হোয়াইট, এই তিনটের ভেতরে দেখে নে।
এটা অপশন আছে আপনার কাছে। একটু টাইট হয়ে গেলে আপনি 1 ইঞ্চি সফট করতে পারবেন ভেতরটা।
এটার মেটেরিয়ালটাও ভালো,
নরম।
মাইক্রো ভেলভেট আছে এগুলো।
হুম।
হ্যাঁ স্যার বলুন। এই স্যারকে একটু কভার দিয়েছে, এই শেরওয়ানি কভার।
কিসের কভার?
ভালো লাগছে এটা দেখতে, ভালো লাগছে।
এই স্বর্ণ এক্সট্রা কালার আছে, অনেক ছোট
এটা হবে না, এটা বহুত ছোট, 36 সাইজ এটা,
বলে বহুত ছোট।
না, 36 সাইজে তো হয় না।
36।
আরে বাবা,
এই 42 সাইজের কাউকে দেখাও, 44 সাইজের কিছু দেখাও।
এই 44 দেখাও না, বাবুর হাইটটাও তো বেশি।
আর এইটা না শুনুন, এইটা না মানে 2 ইঞ্চি বেশি থাকে। কেন থাকে বলুন তো? এরকম ভাবে খুলতে হয় না, এটা তো এরকম ভাবে খোলা যাবে না।
হ্যাঁ না, এটা হাইটটাও অনেকটা রয়েছে, বাবুর হাইটটা বিশাল নর্মাল।
কার জন্য দেখছো এটা?
বাবার জন্য, বাবার জন্য পূজার বিয়েতে পড়া একটা দেখা হচ্ছে।
হুম,
উনি কোট পরবে বলেছে রাতে, তো দুপুরে একটা নিয়ে যায়। দেখ বুঝতে পারছি না।
কোনটা লাল?
এই রেটটা হলো 20,000।
এই যে এটাও নেওয়া হলো,
এটা পরে দেখাবো, আবার পরে দেখাবো আমরা যখন
পরে ফাইনাল
এটা এটাও নেওয়া
20,000 টাকা,
হয়, ফাইনাল বাড়ি নিয়ে গিয়ে দেখানো হবে, তাই তো?
হলো।
তো এটা হলো স্বর্ণর
এটা কত আছে?
20,000,
দুটো নেওয়া হয়েছে।
স্বর্ণ 20,000 একটা, 15,000 একটা।
19,999।
মানে 35। তুমি বুঝতে পারছো কি করলে আবার ক্ষতিটা?
ঠিক হয়েছে, ক্ষতি নাকি?
হ্যাঁ মানে আরে তুমি তো সব সময় হাসো।
ক্ষতি নাকি ওর?
এই না, একটা তো আমাদের বাড়ি থেকে দেওয়া হবে।
একটা তো শ্বশুর বাড়ি থেকে দিচ্ছে।
ও তাই নাকি?
হ্যাঁ তুমি ওই কথা কেন বলছো? বাজে মেয়ে, বাজে ছেলে।
হ্যাঁ এটা তো জানতাম না।
হ্যাঁ একটা তোমাকে দেওয়া হবে তো
দিচ্ছে?
হ্যাঁ,
সত্যি
আমাদের বাড়ি থেকে।
লালটা বেশি দামেরটা আমাদের বাড়ি থেকে দিচ্ছে, কম দামেরটা তো
দিচ্ছে? ও ওকে ওকে, ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে, ঠিক
হ্যাঁ
এটা রেখে দিলাম দিদি।
আছে।
একটা শ্বশুর বাড়ি থেকে, একটা
হ্যাঁ
পকেটের মধ্যে রেখে দিলাম।
তারপর আমরা এখানে এসেছি মান্যবরে। মান্যবর থেকে এখান থেকে ভালো ভালো কতগুলো কোট নিয়েছে স্বর্ণজিৎ, তারপর আমার বাবা, তারপর স্বর্ণজিতের বাবা, এদের জন্য পাঞ্জাবি টাঞ্জাবি সমস্ত গিফটে কেনা হয়েছে, ওরাই কিনেছে। আর তারপর স্বর্ণজিৎ দুখানা শেরওয়ানি নিয়েছে। তোমরা শুনতেই পাচ্ছ আমিও গোপুচন্দ্রের জন্য আরেকটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কি হয়েছে বলো তো, ওনার সাইজ পাওয়া যাচ্ছে না। অ্যাকচুয়ালি ওনার যা বিকট একটা সাইজ, বলছে এই সাইজে যা আসে সব আগে আগে সবাই কিনে নিয়ে চলে যায়।
কি হয়েছে মাম্মাম? কি কি বলছো বলো?
কি বলছো?
কি খাচ্ছ তুমি? ভালো খেতে?
সিঙ্গারা,
ভালো একটু বলো।
সিঙ্গারা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো লেগেছে খেতে? ওই যে, ওই যে টেস্টি,
বিলের সঙ্গে একটা কার্ড দিয়ে দিয়েছি, আর একটা আপনারা রেখে নিন।
টেস্টি। হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ, এই নাও, এই নাও, এই নাও, তুমি নাও না, একই এই নাও বাবা।
আগে যেটা খাওয়াচ্ছে সেটা খাও।
ওরও এটা চাই আগে,
সব চাই ওর।
পূজার কোনো মতেই লেহেঙ্গা পছন্দ হচ্ছে না।
ইচ্ছাকৃত পছন্দ করছে না। এবার ও সাদা কি হলো, সাদা দেখিয়েছে, সাদা একটা ভালো দেখিয়েছে।
হোয়াইট কালারের ওটা 12,000।
কত?
12, কত বলছে? 12,000।
আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। স্বর্ণ বলছে আজকে আর তোমাদের কিছু হলো না দিদি। আমি বলছি, না বাবা, আমরা কিনে নিয়ে তারপরেই যাবো।
যত রাতই হোক, প্রয়োজন হলে আজকে বড় বাজার রাস্তায় বসে থাকবো, কাল সকালে দোকান খুলবে। হ্যাঁ, কাল
এই ও আবার মুখে দিচ্ছে ওইসব। মামা ওখানে যেও না, ওরা মারবে, ওরা বকবে।
চেন যে আছে তো,
তখন এটা খুলবে, ডবল চেন আছে।
খুলবে তো ঘের বাড়বে,
ছাতা বন্ধ করে রাখেন তো বাড়িতে, আবার খুলে যায় কিরকম বেড়ে যায় ওরকম।
বুঝতে পেরেছি।
এরকম খুলে যায়। চলতে
আমার কাছে 1000 পিস সেম।
उसको नीचे करना नहीं
1000 পিস?
আপনি বলবেন হ্যাঁ 1000 পিস
বলে কি এখান থেকে নিয়ে ব্যবসা করলেই তো হয়।
এখানে নিয়ে যা বিক্রি করে লোক, এখানে হোলসেল প্রাইস।
তো সেই হোলসেল প্রাইস কি আছে বলো কালার?
ना ढालूचार था ना।
তাহলে মানে লাস্ট
কিন্তু আমার ওই রানীটার দিক থেকে আমার কিছুতেই চোখ পড়ছে না।
রানিটা রিসেপশনে নিস, অরিজিনাল বিয়ের সময়, এঙ্গেজমেন্টে লাগবে না।
না, রানীটাই নেই ভাবছি।
এটা ভালো লাগছে দেখতে, এবার দেখা যাক কোনটা ফাইনাল হয়।
কি ভালো
ঠিক আছে, এটা দেখে নিয়েছেন।
না না ভালো লাগছে।
লাগছে এটা। হ্যাঁ এটা
আর একটা দেখা হচ্ছে, এটাও হোয়াইটের ভেতরেই রয়েছে, যেহেতু স্বর্ণ রয়্যাল ব্লু নিয়েছে নেভি ব্লু কালারের, তো এখানে হোয়াইট দেখলে দুটো কন্ট্রাস্টে হয়ে যাবে। এটাও সুন্দর লাগছে।
আমি দিচ্ছি
এই যে দিদি কিনেছে এই লেহেঙ্গাটা,
ভিডিও করছে।
ব্যাস, আমি মানে যখন হাসি তখন আমার মেয়ে কাঁদে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো এটা নিয়েছি পূজার রিসেপশন উপলক্ষে পরবো, রিসেপশন না সরি,
হুম, হ্যাঁ, <laughs>
তো এটা রানী কালারের নিয়েছি। এখনো পূজাটা ফাইনাল হয়নি, পূজা এখনো ফাইনাল করুক তারপর দেখাবো।
হুম।
ঘুমিয়ে পড়েছে,
বোঝো। ই মা, ই মা, এটা কি করতে আসে শপিং এ?
এই স্বর্ণ ঘুমাচ্ছে, আমার মেয়েও ঘুমাচ্ছে। আমাদের ক্লান্তি নেই, আমরা ক্লান্ত নই। এরা শপিং এ, এই দেখ তো ওর পা, আমার এখানটায় কি হয়েছে আমি বুঝতে পারছি না, প্রচন্ড পায়ে যন্ত্রণা, প্রচন্ড।
আর তুই পাঠিয়েছিস। আমারও কোমরে ব্যথা। আরেকজন ঘুমিয়েই যাচ্ছে। এই
এই স্বর্ণ ওঠো, তোমার মায়ের শাড়ি দেখা হবে, ওঠো।
নাও না, তাড়াতাড়ি নাও এবার।
তত্ত্বের শাড়ি দেখবো, ওঠো। ঝিমোচ্ছে এসে তখন থেকে।
মানে আর পারা যায়? সেই সকাল মানে 8টা 9টা থেকে লড়াই করছে,
আর পারা যায়। আর হিসাব করছে কি কি খেলাম আজকে, বলছে কিচ্ছু খাইনি সকাল থেকে, একটু স্যান্ডউইচ খেয়েছি, একটু জল খাইনি।
জল পর্যন্ত খায়নি, জল
এই জল খাও স্বর্ণ, জল আমার তখন বললো
জল আছে।
পর্যন্ত খায়নি।
খাও, তুমি এক ঢোক খাও, আমাদের জন্য এক ঢোক খাও।
বললো আমি আসার সময় জল কিনতে গেছিলাম, বললো জল তো আমরা ব্যাগে করে নিয়ে এসেছি, এই দেখুন জল নিয়ে এসেছি ব্যাগে করে।
বলে জল আছে, জলের কিনো না কিনো না। ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে 9:30, 9:30 কাছাকাছি হবে। এখান থেকে উবের বুক করেছি, মানে আমার আর শরীরে জোর নেই, এনার্জি নেই যে আমি ভিডিওটা শেষ করব। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো কি কি জিনিস কিনেছি, লিটিল গোল্ডের লেহেঙ্গা কটা কিনেছি, কি কালার, সবটাই পরবর্তী ব্লগের ওয়েট করো। আজকের মতন যাই, বাই।